সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার সকাল দশ দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলো সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো এখানে একটা সুন্দর একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, বেশ বড় সড়ো রেডি বকনা, হয়তো অল্প কিছুদিনের মধ্যে এগুলো হিটে চলে আসবে। একটু তথ্য দেই আপনাদের কেমন দাম চাই। এই যে বড় সড়ো বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, এটার বয়স কেমন হবে? দেড় বছর পার হবে? চার দাঁত। দর্শক চার দাঁত হয়ে গেছে, গাব হয়নি না? দর্শক গাব হয়নি, চার দাঁত। এটার দাম কেমন চাইলে?
দাম চাইলাম পঁচাত্তরের মতো চাইলাম,
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আটষট্টি বাষট্টি।
সত্তর ভেঙে। দর্শক সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে, গাব হয় নাই দর্শক, চার দাঁত হয়ে গেছে অলরেডি। ক্রসের বকনা। এ পাশে একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান, আহ সুন্দর বকনা, বড় সড়ো বকনা, রেডি বকনা এটা।
ভিডিও করো, কোনো কাম করো না।
দাম দর চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম, বকনার বয়স কেমন হবে? দেড় বছর হবে?
না না না, বারো তেরো মাস।
দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
দাম চাইলে পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ষাট বাষট্টি, ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ানের ক্রস খুব একটা কোয়ালিটি ফুল না, মোটামুটি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস বকনাটা বেশ বড় সড়ো। ভাইজান এটার বয়স কেমন হবে? দেড় বছর পার হবে? পার হচ্ছে না। দাম কেমন চাইলে?
একদম বোধার মধ্যে।
পঁচাশি। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ানের ক্রস পঁচাশি হাজার চাওয়া দাম।
বড় সড়ো বকনা। দাম কেমন, কাস্টমার কেমন দাম দিচ্ছে? ষাট হাজার। ষাট হাজার। দর্শক ষাট হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ানের ক্রস ষাট হাজার দাম দেয়, ষাট হাজার। এখানে একটা ক্রস জাতের বকনা দেখতেছি, একটু আপনাদের তথ্য দেই। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আপনি কত পাবেন কন? কাস্টমারের কথা শুনেন।
কাস্টমার কেমন দাম দেয়?
পঞ্চাশ
পঞ্চাশ। বেচা কিনা পঁচপান্নর আশেপাশে না? পঁচপান্ন পার হলে বেচা কিনা হবে। দর্শক পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে, পঁচপান্নর আশেপাশে হলে আহ বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ক্রসের বকনা পঞ্চাশ হাজার দাম দেয়, পঁচপান্ন হাজার হলে বেচা কেনা হবে। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি কাকার কাছে, একটু তথ্য দেই আপনাদের। অনেক সুন্দর একটা বকনা, কেমন দাম চাই? ফ্রিজিয়ান বকনা, দাম দর চলতেছে। আর উলান পালান মোটামুটি ভালো আছে, একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
দাম চাইলে বলে আশি,
আশি। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দেয় পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক আশি হাজার চাওয়া দাম, মাফ করে দিন, পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভি, মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে, পঁয়ষট্টি হাজার। এখানে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কেমন হবে? দেড় বছর হবে? এগুলা তো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে না?
দেড় বছর
দাম কেমন চাইলে?
দাম পঁচাত্তর চাইছে বাবা, বাজার খারাপ।
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ষাট বাষট্টি তেষট্টি পাইবে।
ষাট বাষট্টি তেষট্টি। দর্শক বেশ বড় সড়ো একটা বকনা, ষাট বাষট্টি তেষট্টি দাম দিচ্ছে। আহ মোটামুটি ফ্রিজিয়ানের ক্রস, তবে খুব একটা আই এগুলা কোয়ালিটি ফুল না, মোটামুটি ক্রসের বকনা। এগুলা থেকে চার পাঁচ কেজি করে মোটামুটি গাভী হলে দুধ আসতে পারে, ক্রসের বকনা।
খুব একটা কোয়ালিটি ফুল না। এখানে একটা বকনা দেখতেছি ভাইয়ের কাছে, আহ ফ্রিজিয়ান বকনা। এই যে বকনাটা ফ্রিজিয়ান বকনা, আপনাদের একটু তথ্য দেই। বাজারের দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, আহ ষাট বাষট্টি দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। মোটামুটি ভালো মানের, একেবারে খারাপ না। ষাট বা ষাট বাষট্টি দাম দিচ্ছে। এপাশে আরো বকনা আছে, এগুলা সম্ভবত বেচা কিনা হয়ে গেছে। এটা এটা আপনার নাকি দর্শক? এটা আপনার দর্শক? ওনার না, হয়তো অন্য কারো। একটু তথ্য দেয়া। দর্শক প্রচুর ফ্রিজিয়ান বকনার আমদানি হয় ক্রসের, তবে খুব একটা কোয়ালিটি ফুল বকনা দেখতেছি না, কম। ক্রসের বকনাগুলোই বেশি এই হাটে ওঠে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে আটচল্লিশ ভাই,
আটচল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়?
আটত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, উনচল্লিশ।
আটত্রিশ হাজার। দর্শক ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ দাম দিচ্ছে ক্রসের বকনা, আটচল্লিশ হাজার চাওয়া দাম ক্রসের বকনা। এখানে একটা দেখেন ক্রসের বকনা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়?
দাম তো পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিচ্ছে ক্রসের বকনা, পঁয়ত্রিশ ছত্রিশ। তো এই হাটে ক্রস জাতের বকনাগুলো একটু বেশি উঠে থাকে দর্শক, খুব একটা কোয়ালিটি ফুল বকনা কম, ক্রস জাতের বকনাই বেশি। এখানে একটা দেখেন ক্রসের বকনা, ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
সব বিয়াল্লিশ বাবা,
বিয়াল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়?
চৌত্রিশ পঁয়ত্রিশ
চৌত্রিশ। দর্শক বত্রিশ তেত্রিশ চৌত্রিশ দাম দিচ্ছে, চুয়াল্লিশ হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ানের ক্রস, ক্রস এখানে একটা ক্রস জাতের বকনা দেখেন। এটার দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কেমন দাম দেয়? চল্লিশ বিয়াল্লিশ। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ানের ক্রস, চল্লিশ বিয়াল্লিশ। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।